এখানে আমার হাতে দুইটা লেন্স দেখতে পারতেছেন। লেন্সের পার্থক্য যদি দেখাই, এই যে লেন্সগুলা, এইটা হচ্ছে আমার মাত্র চারশো পাওয়ার। এই লেন্সটা দেখেন মাইনাস ফোর পাওয়ার। এটার থিকনেসটা দেখেন কিরকম মোটা, এই যে থিকনেসটা হচ্ছে এরকম মোটা। আর এটা হচ্ছে মাইনাস দুই হাজার। এই দুই হাজার পাওয়ারটাও দেখেন থিকনেসটা প্রায় সেম, প্রায় প্রায় চারশো পাওয়ারের মতন। এটা কেন আসলো? এটা তুলনায় যেহেতু এটা ফোর পয়েন্ট, এটা পাঁচ গুণ এটা হওয়ার বেশি কথা ছিল, তা না হয়ে এটা মাত্র ফোরের মতন, ফোরের মতন থিকনেসটা মোটা আসছে। এটা কারণটা হচ্ছে এটা হচ্ছে hi-index লেন্স। hi-index লেন্সটা এটা ল্যাব থেকে তৈরি করা হয় দুই হাজার যাদের পাওয়ার, এটাকে একবারে কাগজ পাতলা করা হয়। এখানে যে আমি মাঝখানে ধরলাম একবারে পাতলা, মনে হচ্ছে যে আমার যে হাতটা দুইটা আঙ্গুল একসাথে লেগে যাচ্ছে। hi-index এই দুই হাজার পাওয়ার, এই পাওয়ারটা আমরা যদি এটা রেডিমেড তৈরি করি, রেডিমেড তৈরি করলে এটার থেকে পাঁচ গুণ বেশি মোটা আসে। আর এটা hi-index করার কারণে এটা এরকম পাতলা এসে পড়ছে। এখানে আমার হাতে দেখেন যে এটা ফোর মাইনাস ফোর চারশো পাওয়ার, এটার মতন এটা থিকনেসটা চলে আসছে। এরকম যাদের hi-index পাওয়ার আছে তারা চাইলে এরকম পাওয়ারে আমাদের hi-index করে নিতে পারেন। যাদের পাওয়ার বারোশো, পনেরোশো, দুই হাজার বা সাতশো, আটশো, তারা চাইলে অনেক পাতলা আসবে। আমি একটা লেন্স এই যে ফিটিং করেছি, দেখেন এই যে দুই হাজার পাওয়ারের যে পাওয়ারটা দেখেন যে কিরকম পাতলা চলে আসছে লেন্সটা। এটা মনে হবে না, এটা এখন মনে হবে যে মাইনাস ফোর ফাইভ পাওয়ার, কিন্তু এই পাওয়ারটা হচ্ছে মাইনাস দুই হাজার পাওয়ার। তাই বলছি যাদের এরকম পাওয়ার আছে hi-index করে নিতে পারবেন আমাদের কাছ থেকে খুবই রিজনেবল প্রাইসে। এটা আমাদের অনলাইন থেকে অর্ডার করেছেন, ভাইয়ের বাড়ি হচ্ছে মাগুরায়। মাগুরা থেকে ভাইয়া এটা অর্ডার করেছেন আমাদের কাছে। এটা আগামীকাল আমরা ডেলিভারি করে দেব। ভাইয়ের কাছ থেকে আমরা hi-index এটা করে দিচ্ছি। তাই যাদের বলছি যাদের পাওয়ার বেশি hi-index করতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। যে কোনো ধরনের ফ্রেমে hi-index পাওয়ার একবারে পাতলা করে নিতে পারবেন। তবে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।